ট্রেনের মধ্যে অস্ত্রশস্ত্র নিয়ে উঠে পড়েছে 40 জন ভয়ঙ্কর ডাকাত। বেপরোয়া লুটপাটের পাশাপাশি তারা একটা বাচ্চা মেয়ের সম্মান নিয়েও খেলা করতে চাইছে। কিন্তু ঠিক সেই সময় রুখে দাঁড়ালেন একজন ইন্ডিয়ান আর্মির অফিসার। পশ্চিমবঙ্গের জঙ্গলের মধ্যে দিয়ে ছুটে চলেছে ট্রেন, আর সেই চলন্ত ট্রেনের মধ্যেই 40 জন ডাকাতের সঙ্গে ভয়ঙ্কর লড়াই চালাচ্ছেন সেই আর্মি অফিসার। না, এটা কোনো বলিউড সিনেমার গল্প নয়, আজ থেকে 14 বছর আগে ঘটা একটা সত্যি ঘটনা, যার উপর ভিত্তি করেই তৈরি হয়েছে ইন্ডিয়ার সব থেকে ভায়োলেন্ট মুভি কিল। এই কিল সিনেমাটা দেখে জন উইকের মেকার্সরা এটাকে হলিউডেও রিমেক করতে চাইছেন। তবে কিলের আসল কাহিনীটা কিন্তু লুকিয়ে রয়েছে এই বাংলার মাটিতেই। নমস্কার, আমি Sujoyneel, আর আজকের ভিডিওতে আমরা কথা বলবো 40 জন ডাকাতের সঙ্গে একা লড়াই করা ইন্ডিয়ান আর্মির সেই বীর সোলজারকে নিয়ে, যিনি সিনেমার হিরোদের মতো রুখে দিয়েছিলেন এই বাংলার বুকে ঘটতে চলা সবচেয়ে বড় রেল ডাকাতি। ভারত মাতার এই বীর সন্তান ডাকাত দলের এমন অবস্থা করেছিলেন যা দেখে রেলওয়ের পুলিশরা অবধি শিউরে উঠেছিলেন আতঙ্কে। ঠিক কি ঘটেছিল সেদিন? কেন একটা বাচ্চা মেয়ের সম্মান বাঁচাতে 40 জন ডাকাতের সঙ্গে লড়েছিলেন এই আর্মি অফিসার? চলুন তাহলে আজ সবটা জেনে নিই। 2রা সেপ্টেম্বর 2010 সাল, সেদিন মৌরিয়া এক্সপ্রেসে চেপে বাড়ি ফিরছিলেন retired army officer Bishnu Shrestha. হ্যাঁ, মাত্র 35 বছর বয়সেই ইন্ডিয়ান আর্মির gorkha regiment থেকে অবসর নিয়ে ফেলেছিলেন নায়ক bishnu shrestha. এক্ষেত্রে একটা কথা জানিয়ে রাখা ভালো, ইন্ডিয়ান আর্মির অন্যতম খতরনাক বাহিনী হলো এই gorkha regiment. তবে নায়ক বিষ্ণু শ্রেষ্ঠাকে এমনি সময় দেখলে আপনার খুবই নিরীহ একজন মানুষ বলে মনে হবে। আর প্রাথমিক পর্যায়ে ঠিক এই ভুলটাই করেছিল সেদিন রাত্রিবেলা মৌরিয়া এক্সপ্রেসে ডাকাতি করতে আসা 40 জন ডাকাত। তখন রাত 11:30 বেজে গেছে। পশ্চিমবঙ্গের চিত্তরঞ্জন এলাকার জঙ্গলের মধ্যে দিয়ে এগিয়ে চলেছে ট্রেন। AC 3 কোচের 47 নম্বর সিটে বসে থাকা নায়ক বিষ্ণু শ্রেষ্ঠার চোখটা তখন সবেমাত্র লেগে এসেছে। আচমকা ট্রেনটা কিছুক্ষণের জন্য থামলো, আর তারপরেই শুরু হলো চিৎকার চেঁচামেচি। এই চিৎকারের জেরেই বিষ্ণু শ্রেষ্ঠার ঘুমটা ভাঙল, আর তিনি দেখলেন বগির ভিতরে প্যাসেঞ্জাররা আতঙ্কে দৌড়দৌড়ি করছে, কারণ ট্রেনে নাকি ডাকাত পড়েছে, তাও আবার একসঙ্গে 40 জন, আর তাদের সবার হাতে নাকি বন্দুক আর ধারালো অস্ত্র রয়েছে। bishnu shrestha বুঝতে পারলেন যে পরিস্থিতি ভালো নয়, কিন্তু তিনি একা কিভাবে 40 জন ডাকাতের সঙ্গে লড়বেন? ট্রেনে থাকা আরপিএফদেরও নাকি কোথাও একটা আটকে দিয়েছে ডাকাত দল। ক্রমশই ডাকাতদের হুঙ্কার আর প্যাসেঞ্জারদের আর্তচিৎকার এগিয়ে আসতে লাগলো AC 3 কোচের দিকে। ট্রেন ততক্ষণে আবারও স্পিড নিয়ে নিয়েছে। একসময় লুটপাট চালাতে চালাতে ডাকাত দলের লোকজন বিষ্ণু শ্রেষ্ঠার কাছে এসেও পৌঁছলো, কিন্তু বিষ্ণু স্যার বুঝলেন এই মুহূর্তে তিনি যদি কোনো রকম পাল্টা আক্রমণের চেষ্টা করেন তাহলে বাদবাকি যাত্রীদের প্রাণহানি হতে পারে, কারণ ডাকাত দলের প্রত্যেকের কাছে ধারালো অস্ত্র রয়েছে। তাই প্রাথমিক পর্যায়ে নিজের সমস্ত জিনিসপত্র চুপচাপ ডাকাতদের হাতে তুলে দেন নায়ক bishnu shrestha, আর শিকারী বাঘের মতো অপেক্ষা করতে থাকেন সঠিক সময়ের। বিষ্ণু স্যারের চোখের সামনেই ডাকাতরা মহিলাদের গা থেকে গয়না খুলে নেওয়া শুরু করে, পুরুষদের চড় থাপ্পড় মেরে তাদের মানি ব্যাগ, মোবাইল, ঘড়ি সবকিছু কেড়ে নেওয়ার পাশাপাশি কেউ প্রতিবাদ করলে তাকে মেরে মাথাও ফাটিয়ে দিতে থাকে ডাকাতরা। এইসব দেখে গা হাত পা নিষ্পিস করলেও চুপ থাকেন bishnu shrestha, কারণ তিনি অ্যাকশনে নামলে ডাকাতরা হয়তো যাত্রীদের ক্ষতি করে দিতে পারে। কিন্তু ঠিক সেই মুহূর্তেই আচমকা এমন একটা ঘটনা ঘটতে শুরু করে যার জন্য নায়ক bishnu shrestha একদমই প্রস্তুত ছিলেন না। AC 3 কোচের বগিতে থাকা এক কিশোরী মেয়ের উপর নজর পড়ে ডাকাত দলের। প্রথমে সেই মেয়েটির কান থেকে সোনার গয়না খুলে নেয় তারা, কিন্তু তারপরেই আচমকা ৮ জন ডাকাত মিলে ওই কিশোরী মেয়েটিকে টেনে নিয়ে যায় বাথরুমের সামনে থাকা প্যাসেজটায়। আশা করি আপনারা বুঝতে পারছেন ওই ৮ জন ডাকাত মিলে কেন ওই মেয়েটাকে টেনে নিয়ে গেছিল। তবে এটাই ছিল ডাকাত দলের সবচেয়ে বড় ভুল। এই ঘৃণ্য কাজটা না করলে হয়তো ডাকাতরা বেঁচেই যেত বিষ্ণু শ্রেষ্ঠার মারণ আঘাতের হাত থেকে। ওইটুকু একটা বাচ্চা মেয়ে সর্বনাশ হতে চলেছে দেখে আর নিজেকে সামলাতে পারেননি gorkha রেজিমেন্টের খতরনাক সোলজার নায়ক bishnu shrestha. নিজের বালিশের তলায় লুকিয়ে রাখা ধারালো কুকরিটা নিয়ে বিদ্যুৎ গতিতে ডাকাতদের দিকে তেড়ে যান bishnu shrestha. ৮ জন ডাকাতের উপর শিকারী বাঘের মতো ঝাঁপিয়ে চোখের পলক পড়তে না পড়তেই দুজন ডাকাতের ভবলীলা সাঙ্গ করে দেন bishnu shrestha. ট্রেনের মধ্যে থাকা একজন নিরীহ দেখতে যাত্রী যে আচমকা এতটা ভয়ানক হয়ে উঠবে তা ডাকাতরা কল্পনাও করতে পারেনি। তাই প্রাথমিক পর্যায়ে একদম হকচকিয়ে যায় তারা। তবে ডাকাত দলের সম্বিত ফেরার আগেই আরও ৩ জন ডাকাতকে নিজের কুকরি দিয়ে ছিন্ন ভিন্ন করে ধরাশায়ী করে ফেলেন bishnu shrestha. ৮ জন ডাকাতের মধ্যে ৫ জনকে কাবু করতে পারলেও ৩ জন ডাকাত পালিয়ে যায় ওখান থেকে। ততক্ষণে বগির মধ্যে থাকা সাধারণ যাত্রীরাও থ হয়ে গেছে বিষ্ণু স্যারের এমন হিরোইক কর্মকাণ্ড দেখে। ডাকাত দলের হাত থেকে ওই কিশোরী মেয়েটিকে বাঁচিয়ে বিষ্ণু স্যার অপেক্ষা করতে থাকেন বাদ বাকি ডাকাতদের, কারণ বাঘ ততক্ষণে রক্তের স্বাদ পেয়ে গেছে। যে ৩ জন ডাকাত পালিয়ে গেছিল খুব স্বাভাবিকভাবেই তারা বাদ বাকি ডাকাতদের কাছে খবর পৌঁছে দেয়। দলের লোক মারা গেছে শুনে ডাকাতরা সব দল বেঁধে ছুটে আসে বিষ্ণু শ্রেষ্ঠাকে মারবে বলে। এর পরের কাহিনীটা গায়ে কাঁটা দেওয়ার মতো। ট্রেন ততক্ষণে ভালোই গতি নিয়ে ছোটা শুরু করেছে। বন্দুক, তরোয়াল, ছুরি, খুর নিয়ে ডাকাত দল ঝাঁপিয়ে পড়ল বিষ্ণু শ্রেষ্ঠার ওপরে। একটানা ২০ মিনিট ধরে সমস্ত ডাকাতদের সঙ্গে একা লড়াই চালালেন বিষ্ণু স্যার। হাতে পিঠে তরোয়ালের আঘাত নিয়ে রক্তাক্ত অবস্থাতেও একটার পর একটা ডাকাতকে ধরাশায়ী করতে থাকলেন ভয়ঙ্কর bishnu shrestha. একটা সময়ের পর বাদবাকি ডাকাতরা বুঝতে পারে bishnu shrestha কোনো মানুষ নয়, মানুষের ছদ্মবেশে থাকা একজন আস্ত দৈত্য। কারণ কোনো সাধারণ মানুষের পক্ষে এইভাবে আঘাত পাওয়ার পরেও এমন সাংঘাতিক লড়াই করা সম্ভব নয়। তাই দৈত্য বিষ্ণু শ্রেষ্ঠার হাত থেকে নিজেদের জীবন বাঁচাতে ডাকাতরা এরপর একে একে চলন্ত ট্রেন থেকে ঝাঁপ দিতে লাগলো। bishnu shrestha নামক এক দৈত্যের আতঙ্কে ডাকাতি করা অধিকাংশ জিনিসই ফেলে পালাতে বাধ্য হলো ডাকাত দল। ট্রেন যখন পরের স্টেশনে পৌঁছলো ততক্ষণে অবশ্য প্ল্যাটফর্মে আরপিএফ এবং মেডিকেল অফিসাররা জড়ো হয়ে অপেক্ষা করছেন। কিন্তু মরিয়া এক্সপ্রেস স্টেশনে ঢোকার পর ট্রেনের বগিতে পড়ে থাকা মৃত এবং আহত ডাকাতদের দেখে ভয়ে পিছিয়ে আসেন রেল পুলিশরা, কারণ তারা কল্পনাও করতে পারেননি যে একজন মানুষ এতটা ভয়ঙ্করভাবে এতগুলো মানুষকে মারতে পারে। এরপর আহত বিষ্ণু শ্রেষ্ঠাকে ট্রেনের বগি থেকে উদ্ধার করে হাসপাতালে ভর্তি করানো হয়। পিঠে, পেটে, হাতে, পায়ে গুরুতর আঘাত নিয়েই ভর্তি হওয়া বিষ্ণু স্যারকে টানা 2 মাস হাসপাতালে কাটাতে হয় সুস্থ হওয়ার জন্য। মৃত এবং আহত ডাকাতদের থেকে পুলিশরা 40টা সোনার নেকলেস, 200টা ফোন, 45টা ল্যাপটপ এবং 4 লক্ষ টাকা ক্যাশ উদ্ধার করে, যা পরবর্তীতে সবাইকে ফিরিয়েও দেওয়া হয়। হাসপাতাল থেকে সুস্থ হওয়ার পর অফিসার বিষ্ণু শ্রেষ্ঠাকে শৌর্য চক্র এবং সর্বোত্তম জীবন রক্ষা মেডেল দিয়ে সম্মানিত করা হয়। সেই সময় বিষ্ণু স্যার বলেন, ট্রেনের মধ্যেই আমি বুঝতে পেরেছিলাম হয়তো এই ডাকাতদের মেরে ফেলার জন্য আমার জেল অবধি হতে পারে, কারণ আর্মি থেকে রিটায়ারমেন্ট নেওয়ার পর আমি একজন সিভিলিয়ান হয়ে গেছিলাম। তবে এই বাচ্চা মেয়েটা সর্বনাশ হতে দেখে মনে হয়েছিল জেল হলে হোক, আগে এদের খতম করতে হবে। এখানেই আরও একটা বিষয় আপনাদের জানিয়ে রাখি, নায়ক বিষ্ণু শ্রেষ্ঠা যে কিশোরী মেয়েটির সম্মান বাঁচিয়েছিলেন, হাসপাতাল থেকে ফেরার পর সেই মেয়েটির পরিবার বিষ্ণু স্যারের সঙ্গে দেখা করে আর বেশ মোটা অঙ্কের টাকা পুরস্কার হিসেবে দিয়ে বিষ্ণু স্যারকে সম্মান জানাতে যায়। কিন্তু বিষ্ণু স্যার তাদের থেকে একটা টাকাও নিতে অস্বীকার করেন আর বলেন, যুদ্ধক্ষেত্রে শত্রুদের সঙ্গে লড়া সোলজার হিসেবে আমার ডিউটি ছিল, কিন্তু ওই ট্রেনের ডাকাতদের হাত থেকে আপনার মেয়েকে বাঁচানোটা মানুষ হিসেবে আমার কর্তব্য ছিল। এই দেশের একজন গর্বিত সন্তান হিসেবে আমি শুধু সেই কর্তব্যটুকুই পালন করেছি। এই টাকা আমি নিতে পারবো না, আমাকে ক্ষমা করবেন। নায়ক বিষ্ণু শ্রেষ্ঠার বলা এই কথাটাই মন জিতে নিয়েছে আমার। নায়কদের তো এমনই হওয়া উচিত। স্পাইডারম্যান সিনেমার ওই ডায়লগটা মনে আছে, with great power comes great responsibility, যার বাংলা তর্জমা করলে দাঁড়ায় তোমার ক্ষমতা যত বাড়বে ততই তোমার দায়িত্বও বাড়বে। নায়ক বিষ্ণু শ্রেষ্ঠা নিজের সেই ক্ষমতার জোরেই ট্রেনের মধ্যে থাকা সমস্ত যাত্রী সুরক্ষার দায়িত্ব নিয়ে নিয়েছিলেন একাই। আসলে আমাদের প্রত্যেকের মধ্যেই কোথাও না কোথাও একজন বিষ্ণু শ্রেষ্ঠা লুকিয়ে রয়েছে। পরিস্থিতি খুব খারাপ বুঝলে সেই ভয়ঙ্কর দৈত্যটা ঠিকই বেরিয়ে এসে ঝাঁপিয়ে পড়ে শত্রুর ওপর। আপনাদের জীবনে যদি এমন কোনো ঘটনা থেকে থাকে তাহলে কমেন্টে সেই অভিজ্ঞতা কিন্তু লিখতে ভুলবেন না। আজকের ভিডিওটা এখানেই শেষ করছি, দেখা হবে পরের ভিডিওতে। তবে শেষ করার আগে নায়ক বিষ্ণু শ্রেষ্ঠাকে আমার তরফ থেকে কুর্নিশ। You are a true hero of our nation. Jai Hind, Vande Mataram.